নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চল নীলক্ষায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে প্রবাস ফেরত যুবক মামুন মিয়া নিহত হয়েছেন। সোমবার সকাল সাড়ে এগারোটায় দড়িগাঁও এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মামুন কুয়েতে কাজ করতেন এবং মাত্র পনেরো দিন আগে দেশে ফেরেন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশ জন গুলিবিদ্ধ সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সাংবাদিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলির মুখে পিছু হটতে বাধ্য হন। এলাকায় অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা। স্থানীয়রা জানান, নীলক্ষায় প্রয়াত শহীদ মেম্বার গ্রুপ ও ফেলুমিয়া গ্রুপের দীর্ঘদিনের বিরোধ থেকে এই সংঘর্ষের সূত্রপাত। সকালে বাজারে কথা কাটাকাটিকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজন উত্তেজিত হয়ে গোলাগুলিতে জড়ায়। এ সময় গুলিবিদ্ধ হয়ে মামুন সহ কয়েকজন আহত হন। পরে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মামুনকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ অবস্থায় মামুনের বাবা আওয়াল মিয়া ও পরশ মিয়া সহ আরও কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার জানান, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা চলছে। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। Arefin Farha, C N Bangla news desk.